আমি আজ মেঘ পড়েছি, তুমি আজ সবুজ জামা, খোলা এই বুক পেতেছি, মেঘা তুই বৃষ্টি নামা। মেঘা তোর বুকের ভিতর যত সুখ দুঃখ আছে, নিজেকে নিঃস্ব করে খুলে দে আমার কাছে। যে তুমুল কান্না ধ্বনি চেড়ে বুক আকাশটাকে, যে আগুন একলা পোড়ায় সে আগুন দে আমাকে। আমি তোর পাহাড়ি বন, আমি তোর জঙ্গি ঘাঁটি, আমি তোর বিপন্ন মাঠ, আমি তোর গ্রামের মাটি। আমি তোর বন্য ধারায় ভিজে আজ মাদল হব, বীজে তোর ফুটবে পাতা, সবুজের হাট বসাবো। আমি এই বুক খুলেছি, খুলেছি শরীরটাকে, যা খুশি যেমন খুশি করে তুই নে আমাকে। মাটি কর ওলট পালট, তবে বুক নরম হবে, তবে তো আগুন থেকে মেঘে খুব বৃষ্টি হবে। পেষণে নিষ্পেষণে আমাকে নিংড়ে নিবি, তবে তো পাতায় পাতায় সবুজের ফুটবে ছবি। ডেকে নে কোথাল পাতাল পাগল এই বৃষ্টিধারা, আমি তোর সর্পসহা, আমি তোর সর্পহারা। বুকে তোর কান্না ছিল, দিয়ে তুই নিঃস্ব হলি, তুই আমার শ্রাবণ সখা, আমি তোর কৃষ্ণকলি। তুই আমার শ্রাবণ সখা, তুই আমার কৃষ্ণকলি।